টিনার মা এক্ষুনি সবাই বসে যাবে, টিনা বলছে, টিনার মা বলছে, মা মেয়ে স্পর্ধা দেখো। অ্যাকচুয়ালি কমেন্ট বক্সে টিনা এবং টিনার সাপোর্টার যারা, আমরা আমরা যারা দর্শকরা দু বছর ধরে গাল খাচ্ছি। ক্যাঁতা বুড়ি কিন্তু একজন টিনার সাপোর্টারকে যাচ্ছে তাই করে অপমান করেছে ভিডিওতে এই দুদিন আগে, বুঝতে পারছো? কমেন্ট বক্সেও গাল খাচ্ছি, আর ভিডিওতে কিছু বললে অন্য ব্লগাররা তার যে কিভাবে জবাব দেয়, যেমন ওই স্মাইল উইথ ঝামন, তারপরে তোমার টিনার হাজবেন্ড, বুঝতে পারছো? তারপরে প্রত্যেকটা ব্লগার, মারিয়া, মারিয়া তো একদম তুলোধনা করে ছেড়ে দেয়, তাতে কারোর ব্লগ এফেক্টেড হয় না। এবার টিনাকে এই জিনিসটা থেকে বিরত করার জন্যে যে তুই শুধু শোনবার জন্যে জন্মেছিস, তুই পাপোশ হিসেবে থাকবি, আমরা সবাই পাটা মুছে চলে যাব, বুঝতে পারছো? যখন ও ঠিক ব্লগ দেবে তখনও তার থেকে খুদ খুঁজে বার করবে, কারণ ওটা that is our job, ওটা আমাদের কাজ। কিন্তু তুই চুপ করে থাকবি, মুখ বন্ধ করে থাকবি, কাঁদতে পারিস, উফ করবি না। কমেন্ট বক্সে একটা কিছু বললে দর্শকরা মানে হাজারটা কথা জবাব দিয়ে যায়, সেখানে একটা ব্লগার যদি জবাব দেয় হামলে পড়বে, টিনা এইভাবে ভিডিও দিচ্ছিস তো, জবাব দিচ্ছিস তো, ওরা ভিউ থাকবে না। মারিয়া জবাব দিলে যদি তার ভিউ না কমে তাহলে টিনার কেন কমবে? ঝামন জবাব দিলে যদি তার ভিউ না কমে টিনার কেন কমবে? ভিডিওর কোয়ালিটির ওপর ভিউ কমা ডিপেন্ড করে। হ্যাঁ, ওইদিকে বেচারামের সঙ্গে কি হয়েছে সেটা আলাদা জিনিস। বেচারাম প্রত্যেকটা দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দলবল পুষে এক বছর ধরে একই কাণ্ড করে চলেছে, এবং এই কিছুদিন আগে অবধি ওই একই টেকনিক, মানে একই ছাগলকে দুয়ে ছাগলি ছাগলিকে দুয়ে দুয়ে দুধ খেতে গেছিল, যার জন্যে ওর ভিউ কমেছে। কিন্তু দেড় বছর ধরে এই জিনিসটিও করেছে, বরাবর করেছে, এবং ও কন্ট্রোভার্সি দিয়েছে অন্যকে নোংরা করে, নিজের সম্বন্ধে ক্লারিফিকেশন দেয়নি। ওর যখন বাড়িতে ওর বাবা মিসিং ছিল তখন কিভাবে ঝাড়তে এসেছিল দর্শকরা জিজ্ঞেস করেছিল বলে। পৃথিবীর সব লোকের বলার অধিকার আছে, শুধু অধিকার নেই টিনার। এবং টিনার মা তো টিনারই পার্ট, ওয়াইটিতে টিনার মা হিসেবে ওনার পরিচিতি অমাবস্যা দেবী। আর একটা জিনিস তোমাদের বলি, কন্ট্রোভার্সি নর্মাল হয় আলাদা, কারুর বাবা নিয়ে কারুর স্বামী নিয়ে কন্ট্রোভার্সি দিলে গায়ে লাগে, আতে লাগে। টিনার যে কন্ট্রোভার্সি, বর্তমান যে কন্ট্রোভার্সি, সেটা হচ্ছে বাবা পরকিয়া করছে এই ধরনের কন্ট্রোভার্সি, এবং সেই কন্ট্রোভার্সিগুলো মানে কোন দর্শকরা এসে জবাব দিচ্ছে, কিছু পার্টিকুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও থেকে তারা আসছে। যেমন মাস্টারমশাইয়ের মাতাল বৌমা, যে বারো বছর ঘর সংসার পর ঘর সংসার করার পর এমন সংসার করেছে, মানে ওই ক্যামেরায় তো নকলি কান্না হে হে দেখে দর্শকরা লাশ তুলে পালিয়েছে, এবং বারো বছর ধরে এমন ঘর সংসার করেছে তারপর তাকে ছিনাল বলেছে। বারো বছর ঘর সংসার পরে করার পর যে স্বামীর মুখে ছিনাল শোনে, সে অন্য কারোর সুখী সংসার সহ্য করতে পারে? ইয়েতে ফেসবুকে স্যাট পোস্ট দেয়া মানে সেটা পরকীয়া প্রমাণ তো নয়। স্ত্রীর ওপর রাগ অভিমান হতেই পারে। আমার ওই অভ্যেসটা নেই, বা আমাদের জেনারেশনে এতটা তোমার ইনস্টাগ্রাম বা ফেসবুক এতটা ছিল না। বিশেষ করে পার্সোনালি আমি কিছু জিনিস গোপন রাখতে পছন্দ করি, বিশেষ করে আমার যে রোমান্টিক জায়গাটা ওটা আমার একান্ত আপন, মানে সেই মহা গোপন, ওটা মহা আপন, সেটা কাউকে বলা যায় না। কিন্তু অনেকেই আছে স্বামীর সাথে একটু ঝগড়া হলো বা স্বামী একটু অবহেলা করলো, সঙ্গে সঙ্গে স্যাড পোস্ট দিয়ে দিল। অনেকেই করে ফেসবুকে স্যাড টাইটেল দেয়, ওই স্যাড স্ট্যাটাস দেয়, তার মানে সবাই পরকিয়া করছে। ভক্তিবাবু স্যাড পোস্ট কেন দিচ্ছে? তার মানে তোমার সতীন হয়েছে। ঠিকই বলছে টিনার মা যে তোমরা বলছো যে আমার স্বামী বিয়ে করেছে, বউ শুদ্ধ নিয়ে তোমরা ফটো পাঠিয়ে দিও, যদি কেউ দেখতে পাও ফটো পাঠিয়ে দিও। এই যুক্তিটা তোমাদের বহুদিন আগেই বলেছি যে দেখো ওদের পেছনে, এই পরিবারটার পেছনে যেরকম ছিনে জোঁকের মতো মানুষ লেগে আছে, ওই দেখো ইপু কিরকম ভাবে স্টকিং করিয়েছিল, টিনা কোথায় আসছে, অরেঞ্জ সুটকেসকে উড়িয়ে পাঠালো, তারপর লাইভে এসে কান ধরে নাক্ষর দিয়ে বললো আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। তারপর স্টকার লাগিয়েছিল পেছনে, বুঝতে পারছো? টিনা অযোধ্যায় গেছিল, স্টকার লাগিয়েছিল। তার মানে তোমরা সব জায়গায় দেখছো টিনার পেছনে কিভাবে লোক লাগিয়ে রেখেছে। লাইভে শুনেছো যে হোগলার বাড়ি থেকে কেউ একজন সরকারি চাকরি করে যে ভেতরের খবর লিক করতো, এটা ইপুও বলেছে, বুঝতে পারছো? প্লাস হোগলার পাশের বাড়ির লোক নাকি ভিডিও করে করে পাঠাতো। এই সমস্ত কথা তোমরা লাইভে শুনে এসছো। সুতরাং টিনার বাবা বিয়ে করে ঘর সংসার করলে ওই টাকি বসিরহাট ওই রেঞ্জটাতেই করবে, আর এটা বিগামির কেস। তাহলে তোমরা বুঝতে পারছো টিনাকে গ্রিল করার যদি কোনো সুযোগ পায় লোকে ছেড়ে দেবে, একটা ফটো তুলে কেউ পাঠাবে না, কেউ পাঠাবে না, তাই হয়। তো টিনার মা ঠিক সেটি বললেন যে আমার স্বামীর দ্বিতীয় বউ যদি তোমরা দেখতে পাও, বউ শুদ্ধ একটা ফটো তুলে পাঠিয়ে দিও, যে আমিও তো দেখবো আমার সতীন কেমন হয়েছে, সতীন যদি খুব সুন্দরী হয় খুব ভালো। এনারা প্রোটেস্ট করলেও কত নরম ভাবে কত ভদ্রভাবে বলছেন। আর মারিয়া কালকে প্রোটেস্ট করলো যে কিভাবে বলছো, মানে এদের বলাই উচিত। এই সমস্ত দর্শকদের, কিছু কিছু দর্শকদের কথায় সংসারে আগুন লাগে, সংসারে আগুন লাগে। এই যে স্বামী সময় দিতে পারছে না বা দুজনের মধ্যে আনবান হয়েছে, হতেই পারে আনবান হয়েছে, কিন্তু সেটা স্যাড পোস্ট মানে পরকীয়া নয়। আমার একলা দুপুর, আমার একলা সকাল বলে কত গান আছে, তার মানে কি আমার স্বামী বা আমার স্ত্রী পরকীয়া করছে? একাকিত্বের একটা জ্বালা আছে, বুঝতে পারছো? এইভাবে বললে টিনার মা এখন যেহেতু প্রমাণ দিতে পেরেছে, টিনার ব্লগে টিনার বাপিকে দেখাতে পেরেছে, টিনার বাপি কোনো কারণে অভিমান করে হোক যে কোনো কারণে হোক আসছিলেন না, বাড়িতে এসেছেন, বোনাস দিয়েছেন সবাইকে, বোনাস দেওয়ার কারণটাও বললো। সত্যি তো আজকালকার ছেলে মেয়েরা, প্রথমে তো বাচ্চাগুলো তিনটেই বাচ্চা, কিন্তু টিনার পঁচিশ বছর, টিনার দাদার ওর থেকে দু বছর বেশি, আর টিনার বৌদির এইটিন প্লাস, বুঝতে পারছো, আঠেরো বা উনিশ এরকম কিছু হবে। তো তিনটেই কুচো। তো এই বাচ্চাগুলোর যে পছন্দ, ট্রেন্ডি পছন্দ, প্লাস আজকালকার দিনে ওই অনলাইন পারচেজিং এর একটা নেশা, তো সেই ক্ষেত্রে হাতে টাকাটা দিয়ে দেওয়াই ভালো। টিনার ঠাম্মি, টিনার ঠাম্মি এখানে হয়তো কিছু কিনবে না, হাতে রেখে দিল, দিল্লিতে গিয়ে কিনলো, বা কটনের শাড়ি পরতে উনি যদি পছন্দ করেন, ওনার পছন্দটা বেশ ভালো, ভালো শাড়ি পরেন আমি দেখেছি, সেটা কোনোদিন টিনার সঙ্গে গিয়ে কিনে আনবেন। আর এক হাজার টাকা নিজের স্ত্রীকেও দিয়েছে, পাঁচ হাজার পেয়েছে, পাঁচজনকে দিয়ে হাত খালি করে উনি চলে গেছেন, সকালবেলা বেরিয়ে গেছেন। আরেকটা প্রমাণ হচ্ছে ওই সাজিগুলো, আগের দিনও আমি বলেছি টিনাদের বাড়িতে যেহেতু দুজন পুরোহিত রয়েছে, ওরা এগুলো ব্যবস্থা করে রেখেছে, ওই যে সাজি কোষাকুষি সবকিছু, এবং ওটা মেনটেন হয়, কিরকম ঝাঁ চকচক করছে দেখেছো, ওটা মেনটেন করা হয়, ধুতি গামছা পুরোহিতদের আলাদা ব্যবস্থা থাকে, সমস্ত আসন থাকে, কারণ খালি মেঝেতে বসে পুজো করতে নেই, আসন থাকে, এই সমস্ত ব্যবস্থা ওদের বাড়িতে করা আছে। এবং যেহেতু পুজো শুরু হয়ে যাচ্ছে, তো বিশ্বকর্মা পুজো বলো, অমুক পুজো বলো, তমুক পুজো বলো, পুজোর সিজন এখন শুরু হচ্ছে, সুতরাং পুরোহিতদের জিনিসগুলো বাড়িতে একটা করা আছে, সুতরাং সে আলাদা থোড়ি কিনবে, যদি কোনো সিরিয়াস প্রবলেম হতো আলাদা কিনতো।
আর দ্বিতীয় কথা আমি তোমাদের বলেছি, সরকারি চাকরে যে আইন সম্বন্ধে কসাস, টিনাকে একটা লিখিয়ে নিয়ে বলেছিল এই ব্যাপারে আমি নেই, নিজেকে সেফ সাইডে করেছিলেন, মানে উনি খুব ভালো করে জানেন যে টিনাকে দিয়ে এই বৌদিবা যে কাজটা করাচ্ছে সেটা বেআইনি কাজ। উনি সরকারি চাকরে, ওনাকে হয়তো কে বলেছে যে তুমি এই কাজ কাজটা করলে কিন্তু তুমি ফেঁসে যাবে, তোমার চাকরিও যেতে পারে, সাসপেন্ড হয়ে যেতে পারে, বুঝতে পারছো? তাই উনি ব্যাপারটা করিয়েছেন। প্লাস উনি নিজের হোস্টেলের, হোস্টেল তো বলা চলে না, মেস বলা চলে, ওনার যে জায়গাটা যেখানে উনি এখন আছেন ওই জায়গাটাতে ভিডিও করতেন, দুশো ছটা ভিডিও আন্ডারটেক, মানে দুশো দুশো ছটা ভিডিও টেক ডাউন করতে বাধ্য করা হয়েছিল, বুঝতে পারছো? তাহলে টিনার বাবাকে গ্রিল করার প্রতি পদে পদে ব্যবস্থা রয়েছে, সেই মানুষটা বিগামির ফাঁদ কোনোদিনই পাতবে না। কিন্তু হচ্ছে যে কিছু জিনিস আতে লাগে। আজকে ইপু যেই বলেছে এই মাতালিকে যে তোর বাবা কমিশনের লোভে তোকে সংসার ভাঙতে সাহায্য করেছে, গিয়ে স্ট্রাইক দিয়েছে। এত বড় স্পর্ধা মাতালির বাপকে গিয়ে, মাতালি যেখানে তার বাবা মাকে কাঠগড়ায় নিজে দাঁড় করিয়ে দিয়েছে, তার বাপকে বললে স্পর্ধা, অথচ টিনার বাবাকে কিছু বললে টিনা যখন জবাব দেবে তখন তুই এরম করিস না, তোর বিয়ে নষ্ট হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে টিনার বিয়ে হবে কি না হবে সেটা তার ব্যাপার, আমরা তো দুটো পয়সা দিয়ে হেল্প করবো না কেউ, আমরা সিম্পলি কন্টেন্ট করছি। আর টিনা ওখানে গিয়ে দিল্লিতে গিয়ে যে খরচাগুলো করবে, একটা পয়সা হলেই তাকেও করতে হবে, একটা পয়সা খরচা করতে হলেও তাকেই করতে হবে। আমরা দর্শকরা গিয়ে কেউ পয়সাটা খরচ করে আসবো না। সুতরাং তার ভিউজ তোলার দিকে তার নজর থাকবে এবং তার ভিউজ কি করে ডাউন হয় সেই কারণটা সে নিজেই অ্যানালাইজ করতে পারবে। তো আজকে টিনার মা যে মুখটা খুলেছে, অতি কষ্টে উনি মুখ খুলেছেন। তোমরা বলো তো, স্বামীকে নিয়ে বলা আলাদা জিনিস, স্বামীকে নিয়ে বলা আলাদা জিনিস যে তোর স্বামী আবার বিয়ে করেছে, এই রকম অ্যালিগেশন দিলে মানুষ মুখ খুলবে না? এ কি রোজকার কথাবার্তাতে ওরা রোজ বলতে আসছে? তা তো নয়। টিনার মার এর আগে একটাই কথা শুনেছো, যেখানে ফ্রিজটা নিয়ে বলা হয়েছে, সেটাও প্রচন্ড গম্ভীর অ্যালিগেশন ছিল যে টিনার জিনিসপত্র আঁচল দিয়ে আগলে রেখে দিয়েছে, এবং এই জিনিসটা খানিকটা তো হোগলা করেছে এবং এখনো করিয়ে চলেছে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তথ্য দিয়ে দিয়ে। আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে শোনাই। সব থেকে ভালো লেগেছে আমার যে কমেন্টটা, সেটা হচ্ছে সুমন ভট্টাচার্য, উনি লিখেছেন, আজকে টিনার ভিডিও দেখতে পেলাম না, তাই টিনার মায়ের ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো। আর একদম ঠিক বলেছেন, বউ সমেত চিঠি ছবি পাঠিয়ে দিক বলে হাসির ইমোজি, প্রত্যেকটা লাইনের শেষেই হাসির ইমোজি। সত্যিই তো, তোমরা যদি প্রমাণ দিয়ে কথা বলো, কারোরকে বলছো তো সতীন আছে, তোর স্বামী বিয়ে করেছে, এত বড় এলিগেশন যখন দিচ্ছ, টিনার মাকে মুখ নেড়ে বলতে এসো না তুমি কেন ভিউজের জন্য কন্ট্রোভার্সি দিচ্ছ। যা যে বলবে তাকে কমেন্ট বক্সে গিয়ে একবার জিজ্ঞেস করো তো যে তোমার স্বামীর সঙ্গে অন্য মহিলা দিয়ে বা তোমার স্বামী আবার বিয়ে করেছে এইরকম বললে তুমি কি পরিমাণ রিয়াক্ট করতে, কি পরিমাণ রিয়াক্ট করতে? টিনার মা তো অতি ভদ্রভাবে এখন বলেছে, কারণ টিনার বাবা বাড়ি আসার পর ওনাকে দেখাতে পেরেছে, এর আগে বলেছে কোনোবার দেখাতে পারেনি। তবে উনি এসছেন মনে হয় আমার, কারণ ওই সাজি টাজিগুলো সাজি টাজিগুলো ওই সাজিই ব্যবহার করেছেন টিনার বাবা। ওই যে পুজোটার সময় একটা পুজোর শর্টস টিনার মা ছেড়েছেন, তাতে এই বাড়ির যে ফুলের সাজি কোষাকুষি এইগুলোই ব্যবহৃত হয়েছে। তার মানে টিনার বাবা ডেফিনেটলি বাড়ি এসেছিলেন, কিন্তু সেটা ক্যামেরাবন্দি হয়নি, কারণ স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে একটা ইগোর ব্যাপার থাকে। তোমরা দেখলে টিনা ক্যাপচার করেছে, টিনার মা কিন্তু করেনি। টিনার মার সঙ্গে এটা কোনো কিছুতে মনোমালিন্য চলছে। টিনার মা হয়তো ঠিকভাবে মানে সেই ইম্পর্টেন্সটা দিচ্ছেন না। টিনার মা কিছু ইম্পর্টেন্স না দিলে টিনার দাদা ছেলেরা জেনারেলি মায়ের দিকে যায়। আর টিনার বৌদি তো খুব একটা সুবিধের জিনিস নয়, তোমরা জানোই। কারণ বলছি কেন, অনেক জিনিস আছে টিনার ঠাম্মির কোনো কাজ টিনার বৌদি করে না, আমি দেখেছি। টিনার ঠাম্মির কোনো কাজ হলে সেটা টিনা করে, সে র চা বানানো হোক, দুটো রুটি করে দেওয়া হোক, যাই হোক, বুঝতে পারছো তো? যাই হোক, আর একদম ঠিক বলেছেন, বউ সমেত চিঠি ছবি পাঠিয়ে দিক। আসলে যারা যারা আপনাদের নিয়ে নোংরামো করছে বা ভিডিও করছে তাদের কারোর চরিত্র ভালো নয়। ঘটনা আজকে মাতালি টিনার মায়ের সংসার ভাঙতে বসেছে, বলছে যে টিনার লেকচারের মুখে ঝামা ঘষে দিল, কিন্তু ওর বারো বছরের ঘর সংসারের মুখে ও যে নিজে জামা ঘষেছে ওর সে বোধ বুদ্ধি নেই। কুশিক্ষা, অশিক্ষা, কুশিক্ষা। কারণ বারো বছর ঘর সংসার করার পর যার স্বামীতে তাকে ছিনাল বলে, তার ঘর সংসারের কোনো মূল্য আছে? আমাদের মতো ভদ্রঘরের বউ হলে বাড়ি ছেড়ে চলে যেত, বাপের বাড়ি সেখানে ভাই নেই, ভাই বউ নেই, বাপের বাড়ি গিয়ে থাকতো আত্মসম্মান বোধ সম্পূর্ণ মানুষ হলে। কিন্তু সেই ছিনাল বলা পাবলিকটিকে পাশে বসিয়ে কত ন্যাকামো সে করলো, অথচ টিনার লেকচার, টিনা লেকচার দেয়নি, টিনা জবাব দিয়েছে, এমন কথার জবাব দিয়েছে যেটা ওকে অত্যন্ত আঁতে ঘা দিয়েছে, এই রকম কথা। টিনাকে মিথ্যেবাদী বানিয়ে এখন চরিত্রের দিকে কিছু করতে পারছে না, তো চরিত্রের দিকে হাত বাড়াতে পারছে না, সুতরাং টিনাকে মিথ্যেবাদী বানিয়ে টিনার দর্শক ব্যাংক, দর্শকদের যে ভিত সেইটাকে ভাঙতে আসছে, সেখানে টিনাকে মুখ খুলতেই হবে। তোমরা দেখো কন্ট্রোভার্সি দিচ্ছে না ও জবাব দিচ্ছে, ক্লারিফিকেশন না দিলে বলবে কই তুই তো ক্লারিফাই করলি না, আগে থেকে বলে দিতে পারতিস তোর বাবা পরকিয়া করে না। একটি মেয়ের কাছে এইভাবে জানতে চাইছে, একটি মেয়ের কাছে যারা জানতে চাইছে তাদের বলো তো তারা নিজেদের বাবার সম্বন্ধে কিভাবে কথা বলে, এইভাবে কথা বলতে পারে কি? পারলে কিছু বলার নেই, তাহলে বোঝাই যাবে কোন পরিবারের মানুষেরা। আর দ্বিতীয় কথা হচ্ছে ফ্রিজটা নিয়ে টিনার বলার দরকার ছিল, কারণ ওকে মিথ্যাবাদী বানাচ্ছিল মাস্টার মশাই, মাতাল বৌমা এবং আরো দু চারটে, বুঝতে পারছো? আর স্বামী নিয়ে বললে ওয়াইফের বুকে গিয়ে লাগে, সে তো জবাব দেবেই যেখানে সে প্রমাণ দিতে পেরেছে। আচ্ছা, যারা আপনাদের নিয়ে নোংরামো করছে বা ভিডিও করছে তাদের কারো চরিত্র ভালো নয়। কেউ সত্যি ঠিকই বলেছেন, সুমনা ম্যাডাম ঠিক বলেছেন, কারোর বারো বছর ঘর সংসারের পর তার স্বামী তাকে ছিনাল বলছে, কেউ পরকিয়ারে পরকিয়ার বিরুদ্ধে মোর্চা খুলেছে, কেয়াতা কেয়াতা কেয়াতা, অথচ পরকিয়া করছে এরম এরম একটি বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলার সঙ্গে গিয়ে চুষে এসছে। আজকে মাতা রানীর দিন, আমি নাম করছি না, বুঝতে পারছো? আর বাকি একজনের তো মানে কোথাও ফর্টি নাইন, কোথাও পনেরোশো, কোথাও পাশের ঘর, সবই শুনে এসছো। এখানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলো প্রত্যেকের ব্যাপার স্যাপার শুনবে। একটা হাড় নিয়ে একজন কন্ট্রোভার্সি ছোট্ট শর্টস দিয়েছে এবং সেই শর্টস এর গান কি চুজ করেছে জানো? ছাতা ধররে দেওরা, যেটা নিয়ে ওয়াইটিতে তাকে বলা হয়। নিজে ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছে না কি দিচ্ছে, এটা এটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম কথা বলছে। তো দর্শক বন্ধুর এই অ্যানালাইজ অ্যানালাইজিং যে কমেন্টটা, এটা তো ভালোই, ঠিকই বলছেন। অ্যাকচুয়ালি আসলে যারা যারা আপনাদের নিয়ে নোংরামো করছে বা ভিডিও করছে তাদের কারোর চরিত্র ভালো নয়। আমরা ওয়াইটিতে সবকটা ক্যারেক্টার দেখে নিয়েছি বলে এত বড় হাসির ইমোজি। কিছু জনের বর বাড়িতেই আসে না, তারা সারা রাত অন্য পুরুষের সাথে চ্যাট করে টাকা পয়সা চায়।
কার কথা বলছে কে জানে, তবে আছে নিশ্চয়ই। বাড়িতেই আসে না, সারা রাত অন্য পুরুষের সাথে চ্যাট করে টাকা পয়সা চায়। সুপার চ্যাট নাকি এরকম শুনেছি, সুপার চ্যাট বলে নাকি এটা অপশন আছে শুনেছি। আরেকজনের তো আবার বর পরকিয়া করে, এই মরেছে, কার কথা বলছে? একজনের তো বর আবার পরকিয়া করে। আরেকটা কথা বলছি, টিনাকেও কমেন্ট করি, টিনা হয়তো দেখে না তাই বলছি, টিনা অনেক সময় কমেন্ট বক্সে আসে না। আর নেগেটিভ কারো কথায় কান দেবেন না বা রিপ্লাই করবেন না। একটা জিনিস হচ্ছে, টিনাকে লোকে রেসপেক্ট করে কেন? টিনা পাত্তা দেয় না। এই যে অ্যাটিটিউড, মানে I am the princess. একটা কথা আছে, আমার বাপি ছোটবেলায় আমায় শেখাতো, এটা কোনো বড় ব্যক্তি বলে গেছেন, I am the monarch of all I serve, পৃথিবীতে আমি যা দেখি আমি তার সম্রাট। নিজে যদি এইরকম ভাবি নিজেকে, তাহলে নিজে মাথা উঁচু করে বাঁচতে পারবো। হ্যাঁ, সত্যের পথে থাকতে হবে, কোনো রকম চুরি করে তার মানুষ বলতে পারে না I am the monarch of all I serve, বুঝতে পারছো তো? সেটাই হচ্ছে, টিনা এতদিন তাই ভাবে চলেছে, হাতি হেঁটে যায় কুকুর ঘেউ ঘেউ করে। তো dear friends, welcome back to my channel My World of Words. আমি সুমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। টিনার এই যে নো মানে no care don't care attitude, এইটাকে সবাই কিন্তু সেলাম করে। একটা জিনিস দেখো, কত ব্লগার এলো, কত ব্লগার গেল, কিন্তু টিনা কন্ট্রোভার্সি বলো, মানে টিনাকে নিয়ে যে ওয়াইটি সরগরম, এই ব্যাপারটা রয়ে গেল। তার অপোজিট পার্ট ফুস হয়ে গেল। তাকে আগলাবার এত প্রচেষ্টা হলো, কারণ সে গলত কাম করে, যার জন্য তাকে আগলাতে হয়। কিন্তু টিনা দেখো রমরম করে চলছে, বাসিবার বলি না আমি টাচুর টাচুর টাচুর। তো উনি যেটা বলছেন সুমনা দেবী, লাস্টটা শুনুন। আরেকটা কথা শুনি, আরেকটা কথা বলি শুনুন, যে নেগেটিভ কারো কথায় কান দেবেন না বা রিপ্লাই করবেন না। আপনারা যত ক্লারিফিকেশন দেবেন ওরা তত নোংরামো করবে। এক্স্যাক্টলি, ক্লারিফিকেশন দেয়া মানে খানিকটা কন্টেন্ট দেয়া, কিন্তু কিছু জায়গায় মুখ খুলতে হয়, কিছু জায়গায় মুখ খুলতে হয়। অমাবস্যা দেবীর ভেতরে যে গ্রাজটা রয়েছে, কিছু কথা তুমি যদি বলে না দাও না, সেটা নিজেকে পোড়াবে, নিজেকে হন্ট করবে। এই বলেছে ওই বলেছে, ব্লাড প্রেশার বাড়বে, তার চেয়ে বাবা কি সুন্দর পোলাইটলি বলেছে যে একটা ছবি শুদ্ধ আমার বরের ফটো পাঠিয়ে দিয়ে তো, আমার সতীনের একটা ফটো পাঠিয়ে তো, বলো কোন সাহসে, ঠিক আছে? আপনি যত ক্লারিফিকেশন দেবেন ওটা তত নোংরামো করবে, তাতে টিনার চ্যানেল নষ্ট হয়ে যাবে। না, টিনার চ্যানেল নষ্ট হবে না, জবাব দেওয়ার দরকার আছে। কোথায় জবাব দিতে হচ্ছে দেখো, মানুষের স্বামী নিয়ে, মানুষের বাবা নিয়ে খোঁটা দিচ্ছে। তো মাস্টারমশাই মাতাল বৌমা, ওই যার বরটাকে ছিনাল বলেছে, সে তো ওর বাবা নিয়ে বলেছিল বলে স্ট্রাইক দিয়েছিল, এই তো পোলাইটলি বলেছে, সে তো মৃত্যু কামনা করে। আচ্ছা, শুধু যেন ব্লগই দেয়, নো কন্ট্রোভার্সি প্লিজ, একটু খেয়াল রাখবেন। এতে পাঁচটা লাইক পড়েছে। এখানে আমি একটা কমেন্ট করেছি যে খুব সুন্দর কমেন্ট করেছেন বন্ধু, কারণ আমার কমেন্টটা ভালো লেগেছে। আচ্ছা, এরপর শোনো, প্রচুর কমেন্ট আছে কিন্তু অনেক সময় দেখা যায় না। আচ্ছা, দীপা মুখার্জি, টিনার বাবা এফবিতে এত দুঃখের পোস্ট দিচ্ছেন কেন? তার মর্জি। বললাম তো একটা প্রবলেম হয়েছে, আমাদের বরকে আমরা কাছে না পেলে, কিছুদিন কাছে না পেলে একা একা চা খাচ্ছি, স্যাড পোস্ট দিয়ে বসি। তো একটা দুঃখের পোস্ট দিচ্ছে বলে, যেহেতু তার ব্লগার মেয়ে এবং ব্লগার স্ত্রী রয়েছে, যার জন্য তাকে কি এসে ক্লারিফিকেশন দিতে হবে? টিনার বাবা এফবিতে এত দুঃখের পোস্ট দিচ্ছেন কেন আর কার উদ্দেশ্যে সেটাও বোঝা যাচ্ছে। মা মেয়ে দুজনে এই কন্ট্রোভার্সি চাইছো বলে এই বিষয়ে কথা বলতে বসে যাচ্ছ। তোমরা লেখা বন্ধ করবে না। একজন লিখেছে অনেকদিন আগে, টিনার বাবা বাড়ি আসার আগে, মানে বাড়ি আসতেন, ক্যামেরায় হয়তো তুলতে দিতেন না, বউয়ের সঙ্গে যে একটা অনবন চলছিল বা ছেলের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে, সেটা তো বোঝাই যাচ্ছে। টিনা আসার আগে বা টিনা আসার পরেও যখন টিনার বাবাকে আমরা দেখতে পাইনি, তখন বলছে এই অমাবস্যা তোর বন্ধু আর তোকে ভালোবাসে না। এইভাবে তোমরা বলে যাবে, আর ওরা জবাব দিলেই কন্ট্রোভার্সি, আর জবাব না দিলে পাত্তা দাও না। দর্শকদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, জবাব দিলে দর্শকদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, জবাব না দিলে, আর জবাব দিলে কন্ট্রোভার্সি চাইছো। তোমরা মা মেয়ে এই বিষয়ে কন্ট্রোভার্সি চাইছো বলে একই বিষয়ে কথা বলতে বসে যাচ্ছ। কিছু তো গন্ডগোল আছে বোঝাই যাচ্ছে। আমরা বিশ্বাস করিনি যে টিনা বিয়ে করেছে, ওমা পরে দেখলাম ওই নোংরা বিষয়টা সত্যি, কি আর বলবো, আর কিছু বলো না, বললে জবাব শুনতে রেডি থাকো। খুব পোলাইটলি উনি জবাব দিয়েছেন এবং এই জবাব দেওয়াটা টিনার মা ঠিক হয়েছে, ঠিক হয়েছে। অত্যাচারের একটা সীমা আছে, প্লাস ওনার নিজের হেলথও ভালো থাকবে, ভেতরে গোমড়ানোর থেকে বলে দেওয়া ভালো। পরে কমেন্টটা পড়লাম, আর একটা বিটকেল কমেন্ট আছে, এই যে Rima B one ninety six, একবার যদি আপনার হাজব্যান্ড ক্যামেরায় বলে যে আমি পুলিশে আছি, পুজোর আগে এই পুজোর সময় খুব ব্যস্ত আছি, তো ভিডিওতে আসতে পারছি না, কেন বলবে? কেন বলবে? আমি পুলিশে আছি, পুজোর সময় আসতে পারছি না, সে কেন বলবে? সেটা তার মর্জি, ইচ্ছে, it's his choice. পৃথিবীতে প্রত্যেকটা মানুষের চয়েস আছে। একটা চিপস কত রকমের ফ্লেভারের হয় বুঝতে পারছো, একটা আইসক্রিম কত রকমের ফ্লেভারের হয়, তার মানে কি প্রত্যেকটা মানুষের চয়েসকে সম্মান দেওয়া হচ্ছে। শুধু এরা ব্লক করে বলে এদের বলতে হবে, কই ওই লোকটাকে তো গিয়ে বলো না যে তার বাবা আর মা কখনো একসঙ্গে খায় না কেন? তার বাবাকে এসে বলতে বলো যে আমার স্বামীর স্ত্রীর সঙ্গে আমার সবকিছুই ঠিক আছে এবং আমি রিটায়ারম্যান, তা সত্ত্বেও আমি স্ত্রীর সঙ্গে বসে খাই না কেন? আমার আগে খিদে পেয়ে যায় বা কোনো ব্যাপার আছে, সেটা এসে ক্লিয়ার করুক। যেদিন ভালো মন্দ রান্না হয় সেদিন খাবার দেখানো হয় না কেন, এইগুলো ক্লিয়ার করুক। প্রত্যেকের নিজের মতো করে ব্লক করার আছে, এরা মানে অধিকার আছে। এরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, বাবা ড্রাইভার, দাদা ড্রাইভার, কিন্তু খেটে খাচ্ছে, খেটে খাচ্ছে, বুঝতে পারছো? কোন পরিবারের কেচ্ছা বেচে খাচ্ছে না। সুতরাং এরা কিছু বললেই তাদের জ্ঞান দেওয়া হবে। আপনার স্বামী এসে এই ক্লারিফিকেশনটা দিচ্ছে না তো আশ্চর্য। আচ্ছা, পুজোর সময় খুব ব্যস্ত তাই ভিডিওতে আসতে পারি না, বা আপনিও আপনার হাজবেন্ডকে এক মিনিট পাশে বসিয়ে কথাগুলো প্রথমেই বলতে পারতেন না, পারতেন না বলতে, কেন বলবেন? তখন কিভাবে বলতো জানো? হাজবেন্ডকে পাশে বসিয়ে কেন ক্লারিফিকেশন দিতে হচ্ছে, তার মানে কি সত্যি কিছু আছে, বুঝতে পারছো? এত ঢাকার চেষ্টা কেন? মানুষের জীব আটকানো যায় না। তাচ্ছে বাপু, ওরা যা করছে ঠিক করছে, ইগনোর ইগনোর ইগনোর। টিনার মায়ের এই কথাটা খারাপ লেগেছে, উনি খুব পোলাইটলি বলেছেন এবং যুক্তিসম্পন্ন কথা বলেছেন যে যদি আমার স্বামীকে অন্য কোনো মেয়ের সঙ্গে দেখতে পাও তার বউ শুদ্ধ পাঠিয়ে দিও ফটো। এই যে বললো টিনা বিয়ে করেছে বিশ্বাস করিনি, পরে বিশ্বাস করলাম। কেন? কারণ হোগলা একটা ব্যাপার করে রেখেছিল, মানে একটা প্রদীপের চারপাশে কিতকিত খেলেছিল, সেইটা বিয়ের ফটো বলে সে দিতে পেরেছে তাই। তা তোমরা তোমাদের অ্যালিগেশনটা সাবিত করো। একটা বিবাহিত মহিলা, একটা বিবাহিত পুরুষ, যাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে আছে, প্রথম সন্তানের বিয়ে হয়ে গেছে, তার সম্বন্ধে এত নোংরা অ্যালিগেশন দিচ্ছ, তোমরা প্রুফ দাও। এখানে কেউ এক্সট্রা পয়সা খরচ করতে চায় না, তাই মানহানির মামলা করলে পেছন দিয়ে সব বেরিয়ে যাবে। আচ্ছা, তাহলে কেউ কোনো কথা বলার সাহস পেত না। সাহস পেতই, কিছু লোকের নোংরামো করা অভ্যেস। কালকে একটা কমেন্ট পেয়েছি যেখানে বলছে টিনার বাবা বাড়ি আসেনি, টিনার বাবা কি নিজের হাতে টাকা দিয়েছে? তাহলে কি করে বুঝবো ওই টাকাটা টিনার হাতে বাবা দিয়েছে? টিনার বাবার বাড়ি আসার ভিডিওটা ওটা পুরনো ভিডিও, কিন্তু আপনারা ইচ্ছে করে এতদিন চুপ করেছিলেন কারণ আপনারা জানেন কন্ট্রোভার্সি হলে ভিউ বাড়বে। এতদিন ওনারা চুপ করেছিলেন কারণ টিনার বাবা একবার আসুক, ওনাদের সঙ্গে হয়তো কথা হয়ে গেছিল যে বোনাস পেলে টাকা দিতে যাবো, যেটা টিনা বলেওছে। ওনারা আগে দেখাবেন ভিডিওতে, প্রমাণটা দেবেন, তারপর মুখ খুলবেন। ভদ্র লোকেরা, যুক্তিবাদী লোকেরা এইরকমই ব্যবহার করে, কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ইচ্ছে করে টিনাদের পরিবারকে নোংরা করতে চাইছে, পরকীয়গ্রস্ত একটা ফ্যামিলি বলে ক্যাঁতা ক্যাঁতা বলে ভাত খায় সেই মানুষটা, ক্যাঁতা ক্যাঁতা বলে ওয়াইফাই লাগিয়েছে, ও তো ওয়াইফাই লাগাবার ইয়ে ছিল না, চুরি করতে কোথায় গিয়ে, তো সেই রকম মানুষেরা বলে দিচ্ছে পরকীয়াগ্রস্ত ফ্যামিলি। টিনা পরকীয়া করেছে, তার মা পরকীয়া করেছে, তার বাপ পরকীয়া করেছে, এবং তানিয়া শবনম বলছে আমি লিখে যাচ্ছি এই টিনার দাদা বৌদির সংসার ভাঙবে। এইভাবে সাইবার বুলি যে পরিবারটাকে করা হয়, তারা যদি এত পোলাইটলি জবাব দেয় সেটাকে কন্ট্রোভার্সি দেয়া বলে না। একটু পোলাইটলি, খুব পোলাইটলি ভদ্রভাবে জবাব দিয়েছে, বেশ করেছে, পছন্দ না হয় দেখবেন না। আচ্ছা, কারণ আপনারা জানতেন কন্ট্রোভার্সি হলে ভিউ বাড়বে, জেনে শুনে যদি ইচ্ছে কিছু করেন তার দোষ ভিউয়ারদের দেবেন না। ব্যাপারটা হচ্ছে আপনাকে কেউ দোষ দেয়নি, আপনি নিজের দায়ে নেবেন না। যে ভিউয়াররা বলেছে তাদের বলা হয়েছে, ভিউয়ারদের দোষ অবশ্যই দেয়া হবে। যারা বলছে যে তোর বর বিয়ে করেছে তাদের প্রমাণ দিতে বলা হয়েছে, অন্যায় কিচ্ছু করেনি। আর জেনে বুঝে যদি কিছু করেন, কি জেনে বুঝে করেছে, কি জেনে বুঝে করেছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি দেওয়ার জন্যই যদি ওটা করে থাকে, যদি ধরো করে থাকে, ভিউয়ার্সরাও তো সমান তালে বলেছে, তাহলে তাদের ওরা প্রমাণ দিয়ে দিয়েছে, ওরা প্রমাণ দিয়েছে যে টিনার বাবার সঙ্গে টিনার মায়ের কোনো গন্ডগোল নেই। এবার ভিউয়ারদের পালা, তারা প্রমাণ দেবে। সুতরাং আপনি একটা কমেন্ট করে দেবেন না বললেই কিছু এসে যায় না যাকে, কমেন্ট করার অধিকার সবার আছে, আপনি আপনারও আছে। এবং সোশ্যাল প্ল্যাটফর্মে কিতকিত খেলেছেন, সুতরাং সেই কিতকিত খেলার কথাটা নিয়ে তো কথাবার্তা হবেই, যার জন্য আমি একটুখানি কথা বললাম। তো যাই হোক, টিনার মায়ের ভিডিওতে টিনার মায়ের এই ছোট্ট মতো যে খুব নম্র ভদ্র ভাষায় যে জবাব দেওয়া আমার খারাপ লাগেনি, এবং এটা কন্ট্রোভার্সি চাওয়া বা কন্ট্রোভার্সি দেয়া কিছুই নয়, এটাকে ক্লারিফিকেশন দেওয়া বলে না, এটাকে বলে জবাব দেয়া। এইটুকু জবাব দেওয়ার অধিকার আমাদের প্রত্যেকের আছে। হাটে বাজারে রাস্তায় ঘাটে আমরা প্রত্যেকে বলি। তার স্বামী আবার বিয়ে করেছে বলে এক বছর এক মাস ধরে তাকে মানসিক অত্যাচার করা হচ্ছে, সে যদি এইটুকু বলে তাতে তার কোনো অন্যায় হয় না। এবং তাতে যদি কেউ বলে ভিউ চাই যে কন্ট্রোভার্সি দিয়ে, তাহলে যার কমেন্ট বক্স থেকে এসছেন সেই মানুষটাকে বলুন যে রাতের বিছানায় তার স্বামী তাকে ছিনাল বললে সেটা সে ওয়াইটিতে এসে কেন বলতে আসে, এবং কেন ছিনাল বলেছিল সেটা কিন্তু সে এখনো বলেনি, এখনো বলেনি। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি মূলক টাইটেল দেবে, ক্লিক বেট খেলবে, সবার সবকিছু করার অধিকার আছে, শুধু এই পরিবারটারই নেই। মারিয়ার টাইটেলগুলো দেখেছো, প্রত্যেক দিন একটা মানে ওই ধরনের টাইটেল দেয়, ক্লিক বেট টাইপের বলো বা কন্ট্রোভার্সি অ্যারাইজ করবে এরকম টাইটেল দেয়, এবং খুব ভালো করছে এরা, একটু একটু করে মুখ খুলছে, বুঝতে পারছো তো? নাহলে লোকে পাপোশ ভেবে নিত, বলে না অতি ছোট হয়েও না গো ছাগলে মোড়াবে। বেশ করেছে, আমার কিছু খারাপ লাগেনি, কারণ এটা কন্ট্রোভার্সি চাওয়াও নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটও করা নয়, এটাকে জবাব দেওয়া বলে। হ্যাঁ, এরা কি বলছে যে টিনার বাবাকে, মানে এরা কি বলছে জানো, কি পরিমাণ ষড়যন্ত্র এরা করেছে নাকি, একটি স্ত্রী এবং স্ত্রীর মেয়ে মানে টিনা, টিনা এবং টিনার মা মিলে টিনার বাবাকে বলেছে তুমি বাড়ি আসবে না, ভাবো, তাই বলা যায়? কেউ বলে তুমি বাড়ি আসবে না, তোমায় দেখতে না পেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হবে এবং সেই কন্ট্রোভার্সি দেখিয়ে আমরা ভিউ কামাবো। আর যে কমেন্টগুলো সেগুলো যে বুকে শক্তিশালের মতো বিঁধছে তার জবাব কে দেয়? যাই হোক, তোমাদের আমার কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।